আজ বানিয়েছি একদম ঘরোয়া স্বাদে ভীষণ মজাদার বাটা বা পার্শে মাছের সর্ষে পোস্ত রেসিপি। এটা নতুন কোনো রান্না নয়, এই রান্নাটা প্রায়শই সবার বাড়িতেই হয়ে থাকে। তবে আমি যেইভাবে বানাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকে আমার এই রেসিপিটি। প্রথমেই সাতটা মাছ ভালো করে পরিষ্কার করে নেব। তারপর লবণ আর হলুদ মেখে প্রায় দশ মিনিট রেখে দেব। এইদিকে মিক্সিং জারে নিচ্ছি টু টেবিল চামচ সর্ষে, টু টেবিল চামচ পোস্ত, দশ বারোটা কাঁচা লঙ্কা আর একটু লবণ। সব একসঙ্গে বেটে নেব মসৃণ করে। এখন কড়াইয়ে তেল গরম হলে মাছগুলো হালকা করে ভেজে নেব। সেই তেলেই দিচ্ছি এক চিমটে কালো জিরে, একটু আদা কুচি আর দুটো কাঁচা লঙ্কা চেরা। হালকা নেড়ে দিচ্ছি, দারুণ একটা ঘ্রাণ বেরোবে। তারপর দেব পেঁয়াজ কুচি আর সামান্য হলুদ, রঙটা আরও সুন্দর হবে। পেঁয়াজটা নরম হয়ে এলে দেব টমেটো বাটা। টমেটোর কাঁচা গন্ধ চলে গেলে দেব সর্ষে পোস্ত লঙ্কা বাটা। এখন ভালো করে কষিয়ে নিতে হবে। যখন দেখবেন তেলটা মশলা থেকে ছেড়ে আসছে তখন পরিমাণ মতো জল দিয়ে ফুটিয়ে নিতে হবে। এবারে দেব ভাজা মাছগুলো। পরিমাণ মতো লবণ দেব। এর আগেও বাটা মশলাতে লবণ ব্যবহার করেছি, তাই ঝোলটা টেস্ট করে নিয়ে লবণটা ব্যবহার করব। যখন ঝোলটা ঘন হয়ে আসবে তখন উপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে নামিয়ে নিন। আর হয়ে গেল ভীষণ মজাদার বাটা বা পার্শে মাছের সর্ষে পোস্ত। একবার ট্রাই করে দেখুন, ভাতের সঙ্গে দারুণ লাগবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করার অনুরোধ রইল।